ভিডিও কি শুধু দেখবেনই, সাবস্ক্রাইব করবেন না? ও সরি সরি সরি, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে ফেলুন যারা যারা করেন নাই।
আমাদের 90s kitchen pizza এবং পাস্তার জন্য বিখ্যাত।
খাওয়া শুরু করি, নাও যুবরাজ খাও। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো এটা আমার রমজানের প্রথম blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমি আছি মাদারীপুর শিবচর, এটা লালন মঞ্চ। আমরা আজকে প্ল্যান করেছি যে আমরা আজকে বাইরে ইফতার করব। তো এখানে আমার অনেক কাজিন আছে, তো আমার দুই কাজিন আছে আর আমার এক বন্ধু আছে। তো আমরা এখন শিবচরটা কিছু ঘুরে আমরা যাব ইফতারি করতে, চলুন। তো গাইজ আমরা এখন আছি চৌধুরী ফিরোজা বেগম শিল্পকলা একাডেমি। তো এখানে বিভিন্ন এখানে আর কি, এখানে আমি একটু দেখাই আপনাদের। এখানে বিভিন্ন নাচ গান ইত্যাদি এখানে হয়ে থাকে, একটু দেখাও। এবং এটা হচ্ছে, এইগুলা হচ্ছে বসার প্লেস, বসার প্লেসগুলো আমার একটু দেখা। এগুলো হচ্ছে সাধারণত বসার প্লেস। এখানে অনেক সুন্দরভাবে এখানে ব্যবস্থা করা আছে বসার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন শিবচরে আপনারা চাইলে আসতে পারেন, এখানে অনেক সুন্দর জায়গা আছে। এখানে অনেক টুরিস্ট আসে, অনেক সময় এখানে দেখা যায়। এবং এখানে অনেক দেখবেন আপনাদের অনেক সেলিব্রিটিদের ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন, এখানে যারা করেছে। তো গাইস এখন আছি আমরা এই ঠিক অডিটোরিয়ামটার বাইরে। এখানে বাইরে দেখতে পাচ্ছেন এখানে ইলিয়াস আহমেদ পৌর সুপার মার্কেট, মার্কেটটা দেখা ভাই। এটা হচ্ছে ইলিয়াস আহমেদ পৌর সুপার মার্কেট। এখানে এটা হচ্ছে আমাদের শিবচরের একটি মার্কেট। এখানে এটা বড়ই বলা যায়, এটা খুব বড় মার্কেট। এটা হলো ৭১ চত্বর। তো এখন আমরা যাচ্ছি 19 কিচেনের উদ্দেশ্যে। চুলটা একটু খারাপ হলে কিছু মনে করবেন না। এই যে আমার এখানে আমার বন্ধু আর এখানে আমার দুই কাজিন আছে। তো আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব। এখন ইফতারির টাইম বাকি আছে, অনেকখানি বাকি আছে। তো দেখি, চলুন ভিডিওটা এনজয় করতে থাকুন। আমার মনে হয় এক ভিডিওতে অনেকবার বলে ফেলাইছি, ভিডিওটা এনজয় করতে থাকুন। আপনাদের একটু মানে এখানের ভিউটা দেখাই বা রাস্তাটা একটু দেখাই।
তো গাইজ এখন আছি আমরা 90s কিচেনে। তো আমাদের সাথে যে ভাই আছে, এটা আমাদের 90s kitchen সম্পর্কে কিছু আমাদেরকে ধারণা দিবে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার মোহাম্মদ বাদল খান।
ভাইয়ের নাম হলো মোহাম্মদ বাদল খান। তো ভাইয়া এটা আপনাদের কেন এখানে আপনাদের কিসের জন্য 90s কিচেনটা বিখ্যাত?
আমাদের 90s kitchen pizza এবং পাস্তার জন্য বিখ্যাত। পিৎজা খাইলে আপনারা ফোর সিজন পিৎজা খেতে পারেন এবং পাস্তা আছে, পাস্তাও খুব ভালো হয়। এ দুটো খাবার বিখ্যাত। অন্যান্য খাবার আছে, এগুলো আপনার মানসম্মত।
জি, তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা শিবচর আসবেন চলে আসুন 90s কিচেনে। ভাই অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের এটা হচ্ছে শিবচর বাজার, আপনার কলেজ মোড়, 90 কিচেন আর কি।
ও আচ্ছা, তাহলে আমরা অ্যাড্রেসটাও জেনে গেলাম। যারা যারা আসতে চান 90s কিচেনে আসতে পারেন। বা এদের এখানে পিৎজাটা আমি শুনছি, আমি যখন ঢাকায় ছিলাম তখনও শুনছি এখানের পিৎজা নাকি অনেক মজা। তো আজকে খেয়ে দেখবো কেমন, তো দেখতে থাকুন। শিবচরে নাকি এই 90s kitchen অনেক ফেমাস, তো দেখি ভাইয়ারা আমাদেরকে কেমন সার্ভিস দিতে পারে। দেখতে পাচ্ছেন 90s কিচেনের ভাইয়ের সাথে আমরা কথা বললাম। তো এখন আমরা যাবো এখানে, এই তাদেরই এটা উপরে তার ছাদে আর কি, টেরিসে তারা ই করছে, সুন্দরভাবে আর কি তারা ডেকোরেশন করছে। তো আজকে আমরা তাদের ডেকোরেশনটা দেখবো, চলেন দেখতে থাকি ডেকোরেশনটা কেমন। তো আমরা চলে আসলাম এখন ছাদে। তো আমরা দেখতে পারবো এখানে তাদের এখানে খুব সুন্দর ডেকোরেশন করা আছে। তো আমরা দেখি এখানে এরকম একটা প্লেস শিবচরে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দরভাবে আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আর কি কুড়ে ঘরের মতো কিছু একটা বানানো হয়েছে। তো এখান থেকে আপনারা রোডের যে মজাটা সেটা নিতে পারবেন, এখানে খেতে পারবেন।
ভিডিও কি শুধু দেখবেনই, সাবস্ক্রাইব করবেন না? ও সরি সরি সরি, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে ফেলুন যারা যারা করেন নাই। তো enjoy some cinematic views. Guys, এমন একটা এখন সিচুয়েশনে আছি আমরা। তো এখানে আমরা এখন ইফতারের জন্য ওয়েট করতেছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা এই করছি, এই যে আরেকটা বিলে বইলো যেটা আর কি কথা। তো এখন ইফতারের জন্য ওয়েট করা ছাড়া উপায় নাই। কি ভাই এমনি তাকাস ভাই, বুঝি না তো এটি। হ্যাঁ, হয়তো বাইরে নয়েজ না, নয়েজ হয়তো শুনতে পারবেন না কি জানি না নয়েজ কেমন আসছে, কিন্তু যদি নয়েজ আসে তাহলে দুঃখিত, কারণ নিচে রোড, আমরা এখন উপরে বসে আছি, এখন খাবারের জন্য অপেক্ষা করতেছি। আমাদের ইফতার চলে আসছে। তো এখানে তেমন কোনো ইফতার প্লেটার নাই, এর জন্য আমরা পিৎজাটাই নিছি, যেখানে বিখ্যাত, এখানে পিৎজাটা খুব বিখ্যাত। তো আমরা খাওয়া শুরু করি।
আলহামদুলিল্লাহ, যা খেয়েছি ভালো খেয়েছি, কারণ আজকের আমাদের ইফতারটা খুব সুন্দর ছিল। এই তোরা কই গেলি রে? এই যে এখানে সবাই আছে। এই খাবাব তো রেটিং হয়ে যাক, দেখি কার খাবার মানে কে কেমন খাইছে। তো প্রথম শুরু করব খাবাবকে দিয়ে। আজকের খাবারটা কেমন হয়েছে খাবাব?
অনেক ভালো।
আমার কাছে পিৎজাটা কেমন লাগছে?
আরো ভালো।
এবার আমাদের যে আর কি ভাই, এটা ভাইয়ের নামটা তো বলা যাবে না, যাই হোক ভাই আপনার কাছে আজকের খাবারটা কেমন লাগছে?
খাবারটা মোটামুটি চলে, দাম হিসাবে মোটামুটি। 10-এ কত দিতে পারো?
আসলে 10-এ কত দিবি?
10-এ 7।
10-এ তো 7 দেওয়া যায় না, 10 আউট অফ 7 দেওয়া যায়, কিন্তু 10-এ 7 দেওয়া যায় না, 10-এ 7 দেওয়া যায়। তো এবার চলে যাবো আমাদের যে আমার আরেক কাজিন যুবরাজ, তো ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি, তো দোলনা খাইতে ব্যস্ত। তোমার কাছে খাবারটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
পিৎজা কেমন খাইছো?
অনেক ভালো।
লাচ্ছি সত্যি?
ভালো। হ্যাঁ।
লাচ্ছি অনেক ভালো খাইছো, পিৎজা অনেক ভালো খাইছো।
হ্যাঁ, সবই একরকম ভালো।
90s kitchen কি কি ধন্যবাদ দিবা?
হ্যাঁ।
যাক, সবার কাছে ভালোই লাগছে নাকি। এখানে দেখুন লাইটিংটা কিন্তু খুব সুন্দর। এই বেটা আবার কি? What is ছবি? ছবি কাকে বলে? কি রাউস এটা?
যাই হোক, আজকে আবারও আমি আসসালামু আলাইকুম। যাই হোক, তো আমার ব্লগটি এখানে আমি শেষ করে দিচ্ছি। তারপর একটু দেখাই খাওয়ানোর মানে খাবারের পরে কি অবস্থা এখানে। এই যে এখানে সব ছড়াই টিচাই আছে। এখন আমাদের খাবার ভাই লাচ্ছিটা খাইতেছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই বলতে বলতে বুঝলাম না তো, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।